ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার ধ্যানযোগ নিয়ে কথা বলবো। তোমরা সকলেই জানো যে দুগ্ধে ঘি আছে, তিলে তৈল আছে, কিন্তু উক্ত ঘৃত তৈয়ার করার বা তিলকে তৈলে পরিণত করার কৌশল আছে তা জানা থাকলে কেউ ঘৃত বা তৈল করতে পারে কি? যে কোনো কার্যের প্রকৌশল না জানা থাকলে কার্যসিদ্ধি হয় না। এর আগের যে অধ্যায়গুলো আমি বলেছি, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সখাকে কোনো কর্ম করা উচিত, কোন কর্ম করা অনুচিত, সেই সমস্ত জ্ঞান তাকে দান করেছিলেন। আত্মতৃপ্তি লাভের জন্য নিষ্কামভাবে ভগবানের উদ্দেশ্যে কর্ম করা উচিত এবং কখনোই কর্মবিমুখ হওয়া উচিত নয় ইত্যাদি বিষয়ে তার শিষ্য অর্জুনকে শ্রীকৃষ্ণ তখন জ্ঞান উজাড় করে দিয়েছিলেন। বর্তমানে আলোচিত অধ্যায় ভগবান সন্ন্যাস কর্মযোগ কিভাবে সাধিত হবে তা ব্যাখ্যা দিলেন। ধ্যানযোগে 47টি শ্লোক সাজানো রয়েছে এই অধ্যায়। অধ্যায়ের সূচনাতে তিনি জানালেন যোগী বা সন্ন্যাসী কে। শুধুমাত্র অগ্নিত্যাগ এবং ক্রিয়াত্যাগ করছেন তাকে যোগী বলা যাবে না, বরঞ্চ যিনি কর্মফলের আশ্রয় না করে তিনি কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী ও যোগী। সংকল্প বা ইচ্ছা ত্যাগ করলে সন্ন্যাসী বা যোগী হওয়া যায়। যে মুনি যোগে আরোহণ করতে ইচ্ছুক তার কর্ম করাই একমাত্র পথ। আর যিনি এই যোগে উপনীত হয়েছেন সেই যোগারূঢ় ব্যক্তির পক্ষ থেকে কর্ম নিবৃত্তিকেই পথ বলা হয়ে থাকে। অর্থাৎ দুটি স্তর। প্রথম স্তর কর্মানুষ্ঠান পালনের মধ্য দিয়ে মননশীল ব্যক্তি যোগী হওয়ার চেষ্টা করছেন এবং দ্বিতীয় স্তরে উন্নীত হয়ে সক্রিয় হয়ে যান। তিনি পারিপার্শ্বিক কোলাহল থেকে মুক্ত হয়ে স্তব্ধ হয়ে যান। তার হৃদয়ে শান্তি বিরাজ করে। ইন্দ্রিয় শক্ত না হলে যোগ স্তরে উপনীত হওয়া সম্ভব। ভগবত গীতাতে অনেকেই জীবন দর্শন শাস্ত্র বলে অভিহিত করেন। এই শাস্ত্রে সাধারণ মানুষের মধ্যে অনুপ্রেরণা সঞ্চার করার রসদ বিভিন্ন শ্লোকের মধ্যে বর্তমান। নিজের চেষ্টায় উঠে দাঁড়াও, নিজেকে অধোগামী করো না, কারণ কেবল তুমি তোমার বন্ধু, তুমি তোমার শত্রু। যখন মানুষ নিজেকে বশে আনতে পারে তখন সে নিজের বন্ধু হয়ে ওঠে, কিন্তু যে নিজেকে জয় করতে পারেনি সে নিজের অনিষ্টকারী শত্রুর মতো হয়ে ওঠে।
অসাধারণ উক্তি। অন্যকে দোষারোপ না করে নিজের দুঃখ কষ্ট সহ্য করে সম্পূর্ণ নিজের নিজের চেষ্টায় ইতিবাচক মনোভাব নিয়ে বিপরীত পরিস্থিতিকে নিজের অনুকূল আনতে হবে। আমি একমাত্র আমার মিত্র এবং আমি আমার শত্রু। নিজেকে নিচে টেনে নামানো উচিত না। আমার দুঃখ কষ্ট ইত্যাদি প্রতিকূল অবস্থার জন্য কেউ দায়ী নয়। ইন্দ্রিয়কে বশে আনতে পারলে নিজের বন্ধু হওয়া যায়, কিন্তু আমি যদি ইন্দ্রিয় দ্বারা বশীভূত হই তবে আমি আমার শত্রু হয়ে উঠব। কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য, লোভে প্রভৃতি ষড়রিপুকে পরাস্ত করে আমরা যদি অন্তর থেকে শক্তিশালী হই তবে আমারই আমাদের বন্ধু হয়ে উঠব। ইন্দ্রিয়কে বশ করার গুণাবলীর মধ্যে তিনি প্রশান্ত চিত্ত, শীত উষ্ণতা, সুখ দুঃখ, মান অপমানে সমদর্শনকে প্রাধান্য দিয়েছেন। যার হৃদয় জ্ঞান বিজ্ঞান লাভে পরিতৃপ্ত এবং অবিচল, যার কাছে মাটি, পাথর এবং সোনার মূল্য সমান, তিনি হলেন প্রকৃত যোগী। যিনি বন্ধু শত্রু উদাসীন মধ্যস্থ বিদ্বেষভাজন আত্মীয়বর্গের প্রতি সম মনোভাব পোষণ করে, যিনি ধার্মিক অধার্মিকের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, তিনি শ্রেষ্ঠত্ব লাভ করে। অধ্যায়ের দশম থেকে পঞ্চম শ্লোকে ভগবান যোগী কোথাও ও কিভাবে যোগ কর্ম সাধন করবেন সে সম্পর্কে নির্দেশ দিলেন। আত্ম উপলব্ধির জন্য যোগীকে নির্জন স্থানে একাকী চিত্তে ইন্দ্রিয় সমূহ ও দেহ সংযত করে বাসনা ও সংগ্রহ রহিত হয়ে যোগক্রিয়া করতে হবে। শুদ্ধ ভূমির উপর কুশ, মৃগচর্ম বস্ত্র অথবা এর থেকে উত্তরোত্তর স্থির আসন স্থাপন করতে হবে। লক্ষ্য রাখতে হবে আসন যেন উঁচু বা অতি নিচু না হয়। যোগীকে নিরন্তর মনসংযোগের অভ্যাস করতে হবে। যোগী যুঞ্জিত সততম আত্মানং। নিজের দেহকে সোজা রেখে, গ্রীবাকে সোজা ও স্থির রেখে নিজের নাসাগ্রে দৃষ্টি নিবদ্ধ করেন এবং অন্য কোনো দিকে না তাকিয়ে যোগী অবস্থান করবেন। প্রশান্ত ও নির্ভীক হৃদয়ে ব্রহ্মচর্য ব্রতে স্থির হয়ে মনকে বশীভূত করে সদাই ভগবানের প্রতি লক্ষ্য রাখতে হবে। জেনে যোগী যোগে আসনে বসবেন।
এইভাবে মনকে দৃঢ় নিবিষ্ট করে সংযত চিত্তে যোগী পরম শান্তি লাভ করবে। অতি আহার, স্বল্পাহার, অতি নিদ্রা, স্বল্প নিদ্রা যোগের প্রতিবন্ধকতা তৈরি করে। আহার, বিহার, কর্ম প্রচেষ্টা এবং নিদ্রা ও জাগরণের ক্ষেত্র মিতচারী দুঃখ নাশের কারণ। নিয়মিত অভ্যাস ও চর্চার দ্বারা মনকে একাগ্র করা প্রয়োজন। কামনামুক্ত হয়ে যোগী পরমাত্মার সাথে বিলীন হয়ে গেলে তাকে যোগযুক্ত বলা হয়। সংযত চিত্তধারী যোগীর তুলনায় ভগবান করলেন বাতাস বর্জিত স্থানে ঊর্ধ্বমুখী ও নিষ্কম্প প্রদীপের সাথে। যোগী পরমাত্মাকে দর্শন করে কিন্তু সন্তুষ্ট হন নিজ আত্মাতে। এই অবস্থায় সাধক অত্যন্ত আনন্দ লাভ করেন। এই আনন্দ বুদ্ধিতে উপলব্ধি, কিন্তু ইন্দ্রিয়ের অগোচর। যোগ প্রাপ্ত পরমানন্দ মহত্তর এবং মহাদুঃখে এই আনন্দ দুঃখ অবিচল থাকে। যোগযুক্ত অবস্থায় কোনো দুঃখের সংযোগ থাকে না। তাই অধ্যবসায় সহকারে বিষণ্ণ চিত্তে এই যোগ অভ্যাস করা কর্তব্য। বহির্মুখী স্পৃহা ত্যাগ করে মন দ্বারা ইন্দ্রিয়গুলোকে সংযত করা প্রয়োজন। ধৈর্যযুক্ত বিচার বা বুদ্ধির সাহায্যে সাধক ধাপে ধাপে প্রশান্ত হয়ে যান। চঞ্চল মনকে আত্মদ্বারা সাধক বশ করতে পারেন। মন সর্বদাই চঞ্চল ও স্থির, মন বহির্মুখী। যখনই মনের এই দোষগুলো দেখা যায়, তখন সাধক তার আত্মা দ্বারা তাকে নিয়ন্ত্রণ করতে পারেন। যার মন পূর্ণভাবে শান্ত, যিনি পাপ মুক্ত, যার রজগুণ শান্ত হয়ে গেছে, ব্রহ্মের সাথে একীভূত হয়ে যোগী সর্বোত্তম আনন্দ লাভ করে। একজন সাধারণ মানুষের পক্ষে উপরোক্ত পদ্ধতি যোগ ক্রিয়ার মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন কাজ। অর্জুন তার পথপ্রদর্শক শ্রীকৃষ্ণকে বললেন, যে যোগের কথা আপনি বললেন সেই যোগ দৃষ্টি লাভ করার মতো। উপযুক্ত ধৈর্য এবং একাগ্রতা আমার নেই। চঞ্চল মন অশান্ত, বলবান ও অনমনীয়, একে নিয়ন্ত্রণ করা বায়ুকে নিরুদ্ধ করার মতো কঠিন কাজ। অর্জুনের এই সংশয় সাধারণের সংশয় তুল্য। সত্যি মন নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। শ্রী ভগবান সেই সংশয় স্বীকার করলেন এবং তার বিধানও দিলেন। হে মহাবীর, মন যে চঞ্চল এবং তাকে যে সহজে বশে আনা যায় না তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কুন্তিপুত্র, অভ্যাস ও ত্যাগের দ্বারা এটি করা সম্ভব।
যাদের আত্মসংযম নেই তাদের পক্ষে যোগ দুষ্প্রাপ্য, কিন্তু যিনি আত্মসংযম অভ্যস্ত যথাবিহিত উপায়ে চেষ্টা করেন সেই ব্যক্তির পক্ষে যোগ লাভ করা সম্ভব। এর পরবর্তী তিনটি শ্লোকে 37 থেকে 39 অর্জুন ভগবানের কাছে তার সংশয় ছিন্ন করার আবেদন করে দুটি প্রশ্ন করেন। এক, শ্রদ্ধাবান হওয়া সত্ত্বেও আত্মনিয়ন্ত্রণে অক্ষম যোগী যোগ সিদ্ধ লাভে ব্যর্থ হয়ে কি গতি প্রাপ্ত হন? দুই, ব্রহ্মপ্রাপ্তির পথে উভয় দিক সাধক বশ করেন, মন সর্বদা চঞ্চল ও অস্থির, মন থেকেই ভ্রষ্ট। এই রকম মোহগ্রস্ত ব্যক্তি কি ছিন্ন বিচ্ছিন্ন মেঘখণ্ডের মতো আশ্রয়হীন হয়ে বিনষ্ট হন? অর্জুনের এই প্রশ্নদ্বয়ের উত্তরে ভগবান আশ্বাস দিয়ে বললেন, কল্যাণকারী ব্যক্তির ইহকাল ও পরকাল কোনো বিনাশ নেই, তাদের কখনোই কোনো দুর্গতি হয় না। যোগভ্রষ্ট যোগীরা শুভ কর্ম করার জন্য বহু বছর ধরে পুণ্যলোকে প্রাপ্ত করেন এবং পরে সদাচারী পুরুষের গৃহে জন্মগ্রহণ করেন অথবা জ্ঞানী যোগীর কুলে জন্মগ্রহণ করেন, যেখানে জাত হওয়া দুর্লভতর। তিনি পূর্বজন্মের অভ্যস্ত সাধন বুদ্ধি লাভ করেন এবং মুক্তি লাভের জন্য যত্নবান হন। পূর্বজন্মের অভ্যাস দ্বারা তিনি ভগবত পথের দিকে আকর্ষিত হন। তিনি শুধুমাত্র যোগের স্বরূপ জিজ্ঞাসু ও তিনি বেদে বর্ণিত কাম্য কর্মাদি ফলের থেকেও শ্রেষ্ঠ ফল লাভ করেন। অনেক জন্ম থেকে প্রযত্নশীল যোগী পরম সিদ্ধি প্রাপ্ত হন এবং সমস্ত পাপ মুক্ত হয়ে তিনি পরম গতি লাভ করেন। অভ্যাসযোগ অধ্যায়ের অন্তিম দুটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হতে বলেছেন, কারণ যোগীরাই ভগবান লাভ করতে পারেন। যোগী তপস্বীগণ অপেক্ষায় শ্রেষ্ঠ, জ্ঞানীগণ এবং কর্মীগণ অপেক্ষায় যোগী শ্রেষ্ঠ। অতএব অর্জুন, তুমি যোগী হও। যিনি শ্রদ্ধাবান হয়ে অন্তঃচিন্তন দ্বারা আমার ভজনা করেন সেই যোগী পরম শ্রেষ্ঠ, এটা আমার অভিমত। এই সম্পূর্ণ অভ্যাস যোগ যে পড়লাম সেটি বিশ্লেষণ করে আমরা যেটা পেলাম সেটা হলো, শুদ্ধ চিত্তে কামনা বাসনাহীন নিরন্তর সাধনার মাধ্যমে অস্থির চঞ্চল মনকে নিয়ন্ত্রণ করে যোগী পরমানন্দ লাভ করে। ইহকালে শুভ কর্ম করে যোগীরা যদি অনিচ্ছাকৃতভাবে যোগভ্রষ্ট হয়, তাহলে পরকালে তিনি অসমাপ্ত যোগক্রিয়াতে একাগ্র চিত্তে মনোনিবেশ করে তার লক্ষ্য প্রাপ্ত হতে পারে। অন্যকে দোষারোপ না করে নিজের চেষ্টায় এই সর্বোৎকৃষ্ট যোগক্রিয়ায় রত হওয়া যায়। যোগীকে নিজের আহার, বিহার, নিদ্রা, জাগরণ ইত্যাদি বিষয়ে সতর্ক থাকতে হবে। যোগীর যোগক্রিয়ার ক্ষেত্রে অন্যতম প্রতিবন্ধকতা হল চঞ্চলতা। বহির্মুখী মনকে নিয়ন্ত্রণ করা আবশ্যক। মন নিয়ন্ত্রণ হলে ইন্দ্রিয় সংযত হয়। সঠিক অভ্যাস থাকলে এবং গুরু কৃপা লাভ করলে সাধারণ ব্যক্তিও যোগক্রিয়াতে সফল হতে পারেন। আবার গুরু কৃপা লাভের জন্য প্রয়োজন চিত্তশুদ্ধির। আর চিত্তশুদ্ধির মূল হাতিয়ার হলো খাদ্য, বাক্য, মন এগুলো সংযত রাখা। খাদ্য সংযম, বাক্য সংযম, সর্ববিষয়ে সংযম। সংযম ছাড়া কোনো কিছুই কাজ হবে না। তোমরা বলো গুরু কৃপা, গুরু কৃপা। সংযম অভ্যাস দ্বারা চিত্তশুদ্ধি হলে গুরু কৃপা এমনিই লাভ হয়। গুরু কৃপা লাভ করতে হলে সেই ক্ষেত্রে সেইভাবে প্রস্তুতি নিতে হইবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগল কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।